হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও ডিমের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। ডিমের অনেক ধরনের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে আবারও ডিমের ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে 7টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলিকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলিকে আমি মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এভাবে করে আমি ডিমগুলিকে মাঝখান থেকে দু টুকরো করে নেব। এখানে আমি সবগুলি ডিমকেই টুকরো করে নিচ্ছি। এখানে সবগুলি ডিম আমি দু টুকরো করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি আগে থেকেই 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে আর 1 চামচ পোস্ত গরম জল দিয়ে ভিজিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত। দিয়ে দিচ্ছি একটা টুকরো করে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন আর একটা ছোটো সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচা পাকা লঙ্কা। এবার সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি সামান্য একটু নুন অ্যাড করেছিলাম, এটা জানি না স্কিপ হয়ে গেছে কিভাবে। আপনারা অবশ্যই এখানে সামান্য একটু নুন দিয়ে দেবেন, তাহলে সর্ষেটা আর তেতো হয়ে যাবে না। সবগুলিকে আমি মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি এই সর্ষে পোস্তর মিক্সচারটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর কালারটা যাতে সুন্দর আসে তার জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সবগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব সর্ষেটার সাথে। আমি সবগুলিকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে নিচ্ছি। এবার চলে যাব মূল রান্নায়। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে ভালোভাবে তেলটার সাথে মিশিয়ে নেব। এবার একে একে ডিমগুলিকে ভেজে নেব। আমি এখানে অর্ধেকটি ডিম ভেজে নিচ্ছি, বাকি অর্ধেকটি পরের বেচে ভাজবো। ডিমের একটা পিঠ ভেজে নিয়েছি, এবার অপর পিঠটাকেও উল্টে নেব। ডিমগুলিকে আমি হালকা করে ভেজে নেব, বেশি কড়া করব না, তাহলে উপরের চামড়াটা শক্ত হয়ে যাবে। ডিমগুলি আমি ভেজে নিয়েছি। এবার এগুলিকে আমি পাত্রের মধ্যে তুলে নেব। একইভাবে বাকি ডিমগুলিকেও ভেজে নেব।
এখানে আমার সবগুলি ডিমই ভাজা হয়ে গেছে। এবার এগুলিকেও পাত্রের মধ্যে তুলে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের পেস্ট। চুলার আঁচটাকে একদম লোতে রেখেছি। এবার ভালোভাবে মিশিয়ে এটাকে 1 মিনিটের মতো কষিয়ে নেব। এর থেকে আর বেশি কষাবো না, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মশলাটাকে 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এবার জলটাকে খুব ভালোভাবে সর্ষেটার সাথে মিশিয়ে নেব। চুলার আঁচটাকে কিন্তু আমি লোতেই রেখেছি। এবার একে একে আমি ডিমগুলিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবগুলি ডিম এখানে দিয়ে দিয়েছি। এবার লো হিটে ঢাকা দিয়ে এটাকে 5 মিনিটের মতো সেদ্ধ হতে দেব। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের মতো আমি ডিমগুলিকে সেদ্ধ করে নিয়েছি। এবার আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ডিম কিন্তু একদম রেডি। এবার এগুলিকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই।